বাজারে তো বিক্রি হবে কি হবে না তা ঠিক নাই, সবই লস। এখন দেখি গরু ছাগলে নেয় কি, এক আধটু যাই হোক পয়সাটা তো তুলতে হবে, চারার দাম তুলতে হবে।
কাটবো না মানে কিছু থবো না,
এত রাগ কেন কপির ওপরে?
কপির ওপর রাগ হবে না। কপি মুখে সবাই নাতি মেরেছে, আমরা নাতি মারছি না, আমরা কাটছি তা গরুর জন্যে। হ্যাঁ, চাষির লস হয়েছে তাই কি হয়েছে? হ্যাঁ
এর আগে এই কপি নিয়ে আপনাকে নিয়ে একটা প্রতিবেদন বানিয়েছিলাম না?
হ্যাঁ বানিয়েছেন তো।
সেই কপি আজকে আপনার
আজকে সেই কপির উপরে এত আমার মন মেজাজ উইটি গেছে, তারপরেও চেষ্টা করবো আগামী বছরে আরো বেশি করে লাগানোর জন্যে। তাই বলে আমি কপি চাষ ছাড়বো না, বুঝলেন? হ্যাঁ, লস দশ বিঘে, এই বাতাসে কপি আছে আমার দশ বিঘে,
এই বছর কত বিঘা আছে কপি? বিঘা প্রতি কত পরিমাণ খরচ হয়?
বিঘা প্রতি তিরিশ বত্রিশ হাজার টাকা করে খরচ হয়েছে আমার।
তিরিশ হাজার
কপি গরু নিজে খাওয়ায় মানুষ, চাষি খাইছে না যখন।
খাইছে না,
আগের বাজার যে বাজার ছিল নিম্নপক্ষে এই কপিটার দাম দেড়শো টাকা হতো, সেই উপলক্ষে এই কপি লাগিয়ে সেই কপি এখন এক টাকাও মানুষ নিচ্ছে না, কোন দশ টাকাও বিক্রি হতো।
দেড়শো টাকা গেছে। ও
সে পর্যায়ে দেখা যেত যে আমাদের খরচটা বাঁচত, সেটাও নাই। এখন এই এক টাকা পিস কপি বেচে আমাদের কি পেটের ভাত হয় না?
টাকা পিস বিক্রি হয়েছে না বলে এক টাকা পিস
তাও নিয়ে আর খরিদ্দার নাই।
সেই জন্য আপনারা কাটছেন এবং গরুকে খাওয়াইছেন।
গরু খাচ্ছে।
হ্যাঁ, কাটছি গরুকে খাওয়াইছি, তাও গরুর কোনো নিশ্চয়তা আছে? হ্যাঁ, এই যে এই কপিটা তৈরি করতে যে যে সার ছিল বারোশো টাকা বস্তা, সেই সার আঠারোশো টাকা বস্তা কিনতে হয়েছে ফসফেট। ইউরিয়া যে ইউরিয়া ছিল হাজার টাকা বস্তা, সেই ইউরিয়া কিনতে হয়েছে তেরোশো টাকা বস্তা ইউরিয়া। তারপরেও এত খরচ করি যেভাবে এই চাষাবাদে যে পরিমাণ আমাদের লোকসান যাচ্ছে, তাতে আমাদের টিকে থাকার মতো কোনো কায়দা নাই। যদি এই কপিটা যদি বাজারে খাইতো তাহলে আমরা টিকে থাকতে পারতাম আর কি। এই যে এই সার বিষ যেমন পাওয়া যাচ্ছে না, কষ্ট করে সার বিষ ব্যবস্থা করেও তারপরেও এই ফসলটা তৈরি করছি। মানুষে তো খাচ্ছে না, তারপরে গরু ছাগলেও খাচ্ছে না। এই চাষাবাদ করে আমাদের কি কোনো পেটের ভাত হলো না? চাষাবাদ করে আমরা কোনো সফলতা পালাম নাই। বিচুলির যে দাম, তাতে গরুকে এই কপি খাইয়ে বাঁচিয়ে রাখা হয়েছে কোনো রকম আগামী ধান ওঠা পর্যন্ত।
এই কপি কি আপনার?
হ্যাঁ ভাই, এ কপি আমার।
সব এরকম গাদা করে।
এই কপি এই যে কাইটি গরুকে খাওয়াচ্ছে, এর কারণটা কি? কপির দাম?
কারণ বাজারে কোনো বেচা বিক্রি নাই, কোনো পার্টি নাই। দেখা যাচ্ছে যে এখন মানুষে কেটে খাওয়াইছি তাও নিতে চাইছি না, জমিটা ফাঁকা করার জন্য গরু বাছুরেও খাইছি না, ছাগলও খাইছি না, তারপরে ভুঁই থেকে হাঁটে দিতে হয়েছি। তো দূষিত জিনিস ও দোষী হয়ে যাবে, কারণ ও তো খারাপ হয়ে গেছে, ফুটে গেছে, উত্তর কোনো কাজ নাই। এখন এই যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা সার কিনে এই জমিতে দিয়েছি, এই যে এই যে ই দাঁড়িয়ে আছে, এই যে সারালা দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে যে সে সার কিনতে গেলে এক বোঝা করে টাকা নিয়েছে, সার দিয়েছে দশ কেজি পনেরো কেজিতে এক বোঝা করে টাকা। এখন এই যে আমার ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আমার এক চাচারও আছে নয় দশ বিঘি, তারও কাটাকাটি হয়নি, কোনো কিছুই হয়নি। তো সব মিলিয়ে এবছর সবই লস। বেগুনও ছিল এক বিঘি, ঝালও ছিল এক বিঘি, তাতে ঝালে কিছুই হয়নি।
তো শালা কথা কয়। ধর ধর যা।
ঝাল আটশো টাকা নশো টাকা বাজার দেখি এখন বিশ টাকা করে ঝাল বিক্রি, তোলা হয়েছে পনেরো টাকা, পাঁচ টাকা থাকে, আড়ত খরচ আছে। তো সব মিলিয়ে বছরেই শেষ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন বলতে চাচ্ছেন যে সার বিষের দামের কারণেও আরো আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা।
চাষির আর দরকার নেই।
সার বিষের কারণে বলতে কি, মানে ছোট একটা বোতল দেখা হয়েছে চারশো পাঁচশো টাকা করে, একবার থেকে দুবার দেওয়া হয়েছে না, কিন্তু পাঁচশো টাকা চলে গেল। সার আনতে গিয়ে দেখা যাচ্ছে যে তিরিশ পঁচিশ টাকার সার সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ টাকা, তিরিশ, মানে যখন যা বাজারে তারা নিয়ে এসে বেচতে পারছি। এখন আমরা যে এই যে ড্যাপ পাচ্ছি নি, ভুট্টো আছে একটু ভুট্টোতে দিতে পারছি না, মানে সাত ঝামেলায় পড়ে গেছি আমরা।
এ- এক বিঘা কপি খরচ করতে কত টাকা লাগে?
পঁচিশ তিরিশ হাজার টাকা
মানে এক বিঘি কপি তৈরি করতে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে।
অনাবাহ্য লাগবে,
তাহলে আপনার তো হচ্ছে যা খরচ করছেন সবই লস।
সবই লস।
আমি এবার কয়েকটা চাষ করেছি, তার মধ্যে একটা আছে কফি। কফিতে তিরিশ থেকে চল্লিশ হাজার খরচ, বেচা কেনা করতে যে এখন কেটে ফেল দিতেছি, সরাইনির জন্য আর মনীষ লাগছে। আর সরকারের যেসব সহযোগিতা পাওয়ার কথা সেগুলি সার মাটিতে যেই বিষে পর্যাপ্ত দাম, এই দামে কিনে আমরা চাষি মনে হয় আর চাষ করতে পারবো না। এই দিক দিয়ে সরকারকে লক্ষ্য করা দরকার।
মানে তার মানে আপনার সবজি চাষ যা হয়েছে এবছর মেহেরপুরে প্রত্যেকটা সবজির দাম কম থাকার কারণে কপির চাহিদা কমে গেছে।
হ্যাঁ ভাই, পুরা মেহেরপুর চাষি ধ্বংস, পুরা চাষ সমস্যা।
ওই ওই পচা।
আচ্ছা, এই কপি কিসের জন্য এমন চোরাচ্ছেন?
ছাগল গরু তো খাবে, আর এর দাম নাই।
মানে কপি
হ্যাঁ, দাম নাই, সেই জন্য ভুঁই সাফ করে দিতে হবে।
মানে কপির
কপি, পুঁই শাক এবং বাজার কমা হিসাবেই এই অবস্থা, কেউ নিতে নিচ্ছে না হিসাবেই হয়তো গরু ছাগলকে খাওয়ানো হয়েছে।
মানে আজকে আপনার যে এই যে ফুলকপি যে এই, চোরাচ্ছেন গরুর জন্য, হ্যাঁ,
হ্যাঁ, গরু চড়াইছি গরুর জন্য।
মানে বিভিন্ন সবজির দাম কমার কারণে কপির এই দুর্দশা।
হ্যাঁ, কপির এই দুর্দশা, বিভিন্ন মালের দাম নেই, গতিকে এ কপি কেন আলু বেগুন সবই যাবে যায়।
কপির এই অবস্থা কেন?
এ খুবই ফুটি গেল, এখন কি করবো? এই পাই পাইনি, পাটি পাইনি, বেচা কেনা নাই কো, কি করবো এখন, কিছু করার নাই, ভ্যানে করে নিয়ে যাইছি। এখন দেখি বাজারে তো বিক্রি হবে কি হবে না তা ঠিক নাই, সবই লস।
ভ্যানে গাড়ি নিয়ে বাজারে বেচবেন না অন্য?
এখন দেখি গরু ছাগলে নাই কি এক আধটু যাই হোক পয়সাটা তো তুলতে হবে, চারার দাম তুলতে হবে, আমরা পুরা মার্ডার।
বর্তমানে কপির বাজার না থাকার কারণে বিভিন্ন চাষি হয়েছে আপনার কপি কর্তন কাজ করছে, বিভিন্ন চাষ করে ফেলছে। আপনি দেখছি যে পাতাকপি চাষ করেছেন, এই পাতাকপির বর্তমান বাজার কি আর কি অবস্থা আপনার পাতাকপি, সেই সম্পর্কে একটু বলেন।
তো আপনি তো দেখছেন যে সবজির যে অবস্থা বাংলাদেশের, তারপরেও আগাম যারা করছে তাদের কিছু টাকা হয়েছে, কেউ এক লাখ দশ বিশ, এক লাখ আশি হাজার, পঞ্চাশ হাজার এভাবে বিক্রি বিক্রি হয়েছে। আগের কপিগুলাই কিছু মানুষের খরচ তুলনামূলক হয়েছে। তবে এখন যাদের কপি আছে, ফুলকপি পাতাকপি, তাদের কিছুই হবে না। তবে বর্তমানে যে পাতাকপি যেগুলো আছে এগুলার খরচের টাকাটা হবে। তো আপনি দেখতে পালেন যে ওখানে একটা মিয়া মামুর ফুলকপি শাকের ওই আইলে আপনি দেখতে পাবেন এখনও ওই ভুঁইয়েই কপি কাটা চলছে, হয়তো বা মনে হয় রিপোর্ট করেছেন যত সম্ভব। তো আপনি আমাকে দেখার পরে আপনি এখানে আসলেন। তো আমাদের এই কপিগুলো এখনও এক মাস এক মাস পাঁচ দিন থাকবে। তবে এইগুলার হয়তো বা বাজার মূল্য আমরা কিছুটা পাবো, হয়তো বা এগুলা দশ থেকে পনেরো টাকা কেজি বিক্রি হলে আমাদের এতে কিছু টাকা হবে।
তার মানে আপনি আশাবাদী যে বর্তমানের এই যে বাজার আছে, এই বাজারেও যদি পাতাকপির দামটা যে আছে এই পরিমাণ থাকলেও আপনাদের কিছু টাকা আসবে।
হ্যাঁ, খরচের টাকাটা কিছু আসবে, যদি দশ টাকা কেজিও বেশি বর্তমানে পাতাকপির খরচটা আসবে। আর ফুলকপি যারা করেছে তাদের এখন আর কিছু আসার কোনো প্রশ্নই নেই। তারা গরুকে ছাগলকে খাওয়াইছে, তাও চাষি ভুঁই ছেড়ে দিছে, কেউ কাটছেও না।